লেবু গাছে যখন প্রচুর পরিমাণে ফুল চলে আসবে তখন কিন্তু আমাদের একটি বিশেষ স্প্রে সারতে হবে, যেই স্প্রেটি আমাদের ঘন ঘন ওষুধ দেওয়ার হাত থেকে রক্ষা করবে, লেবু গাছকে কভার দিয়ে যাবে অনেক দিন। আর এ সুযোগে আমাদের ফুলগুলো সম্পূর্ণ ফুটবে, ফুল থেকে ফলে পরিণত হওয়া শুরু করবে। এই বিশেষ স্প্রেটি হচ্ছে একটি ভালো মানের ছত্রাকনাশক, একটি ভালো মানের কীটনাশক। দর্শক, এই স্প্রেটিকে বিশেষ স্প্রে বলার একটি কারণ, যখন আমাদের গাছের ফুল ফুটতে আরম্ভ করবে তখন তো আর আমরা কীটনাশক স্প্রে করতে পারবো না। তখন যদি গাছে কীটের আক্রমণ হয় আমরা কি ব্যবহার করব। বা তখন তো কড়া ডোজের ছত্রাকনাশকও ব্যবহার করা যাবে না। তখন ছত্রাকের আক্রমণ হলে গাছের ফুল সব ঝরে যাবে। তাই এই স্প্রেটি গুরুত্ব সহকারে গাছে সম্পূর্ণ ফুল আসার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যবহার করে দিতে হবে। এই বিশেষ স্প্রের জন্য আমরা ব্যবহার করব অ্যামিস্টার টপ, একটি ভালো মানের ছত্রাকনাশক এবং যার লংজিভিটি রয়েছে, চট করে ছত্রাকের আক্রমণ হবে না এবং এই ছত্রাকনাশকটি আমাদের গাছকে দীর্ঘদিন কিন্তু প্রোটেকশন দিয়ে যাবে। এক লিটার জলে মাত্র এক এম এল অ্যামিস্টার টপ গুলে আপনারা ব্যবহার করবেন। ঠিক পনেরো দিন থেকে কুড়ি দিন পর কিন্তু আরেকবার ব্যবহার করলেই হবে। আমাদের ছত্রাকনাশক যে ঘন ঘন ব্যবহার করতে হয় সেই সমস্ত ঝঞ্ঝাট কিন্তু আর আসবে না। আর দু নম্বর উপাদানটি হচ্ছে একটি ভালো মানের কীটনাশক। দর্শক, কীটনাশককে ভালো মানের বলার একটি কারণ, আমরা যদি এখানে একটু কড়া ডোজের কীটনাশক ব্যবহার করে দিই, গাছে আসা এই ফুলগুলো কিন্তু সব ঝরে যাবে। তাই কীটনাশককে বলা হয়েছে বিশেষ কীটনাশক। সেটি কিন্তু প্রফিনাফস, সাইবারমেট্রিন হতেই পারে, যেমন প্রোফেক্স সুপার ভালো কাজ করে আর দীর্ঘদিন কিন্তু গাছকে প্রোটেকশন দিয়ে যায়। প্রোফেক্স সুপারের ডোজও হবে এক লিটার জলে মাত্র এক এম এল। আমরা এমনভাবে ডোজটি সারতে পারি, এক লিটার জলে এক এম এল প্রোফেক্স সুপার, এক এম এল অ্যামিস্টার টপ একত্রে গুলে সন্ধ্যার আগে আগে আমরা কিন্তু গাছে স্প্রে করে দেব। তার একটি কারণ, বিকেলবেলা আমাদের গাছে কিন্তু যারা পলিনেটার তারা কিন্তু অ্যাক্টিভ থাকে না, তারা থাকে সকালবেলা বা দুপুরের টাইমে। তাই দুপুরে চড়া রোদেও ব্যবহার করা যাবে না বা সকালের সময় কিন্তু ব্যবহার করা যাবে না। কোনোভাবেই কিন্তু যে সমস্ত পতঙ্গ পলিনেশনে হেল্প করে তাদের কিন্তু গাছ থেকে বিদায় করা বা মারা যাবে না।
তো দর্শক, শুধু লেবু গাছ নয়, এই একই পদ্ধতিতে আমরা লেবু, আম এবং অন্যান্য ফল গাছেও স্প্রে করতে পারি এবং পর্যাপ্ত পরিমাণে গুটি সেট করতে পারি, ছত্রাক এবং নানাবিধ পোকার হাত থেকে গাছকে রক্ষা করতে পারি। এই স্প্রের ফলে বিভিন্ন ধরনের মাইটস, চোষক পোকা, মাকড়সা, সব ধরনের পোকা কিন্তু গাছ থেকে বিদায় নেবে। আমাদের গাছ প্রচুর পরিমাণে গুটি নিয়ে আসবে, প্রচুর পরিমাণেই কিন্তু ফলন হবে। দর্শক, এই ফেব্রুয়ারির মাঝামাঝিতে যদি আমরা এই ছত্রাকনাশক এবং কীটনাশকটি স্প্রে করে দিই, আমাদের ঘন ঘন কীটনাশক ছত্রাকনাশক কিন্তু ব্যবহার করতে হবেই না, আর আমরা কিন্তু ঘন ঘন ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করতে পারবো না। মনে রাখবেন, ফুটন্ত ফুলের মধ্যে যদি কীটনাশক এবং ছত্রাকনাশক আমরা স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হবে। উপকারী যে সমস্ত পতঙ্গ আমাদের গাছের পলিনেশনে হেল্প করে তারা কিন্তু নষ্ট হয়ে যাবে, ফলন কিন্তু কমে যাবে। তাই এখন সারুন এই স্প্রে। পরবর্তী স্প্রেটি হবে যখন গাছে ফ্রুট সেট হয়ে যাবে প্রায়, তখন তখন কিন্তু আর সমস্যা হবে না। তো দর্শক, লেবু গাছের ভিডিও নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।